অনেক দিন পর রিহানের দাদি বাসায় আসলাম। রিহানকে রিহানের কাজিনদের সাথে দেখা করাইতে নিয়ে আসলাম। তো আসবো আসবো বলে আর আসা হইতেছিল না ব্যস্ততার কারণে। তো রিহান আবার রিহানের ভাই বোনদের অনেক মিস করে। আমার দেবরের বাচ্চাদেরকে, ওরা রিহানকে অনেক ভালোবাসে, মানে কাজিনদের প্রতি কাজিনদের প্রচুর ভালোবাসা এদের।
বাবা এখানে বসে না, দেখো
তো এই জন্য ওকে নিয়ে আসা। আর আরেকটা কারণ ছিল যে বাবা মাকে দেখতেও আসবো, যেহেতু অনেক দিন ধরে তাদের সাথে দেখা হয় না, জাস্ট ফোনে কথা হয়।
বসো এখানে বসো, আরাম করে।
তো সব মিলে আজকে রিহানের দাদি বাসায় আসলাম। তো রিহানের দাদি বাসার ছাদটা আবার অনেক সুন্দর ছিল, মানে বেশ সুন্দর। এটা হচ্ছে আর রিহানের চাচাদের নতুন বাসা। তো এই বাসার ছাদটা আসলেই সুন্দর। তো এখানে বাচ্চাদের নিয়ে ঘোরার প্লেসটা আসলেই খুবই সুন্দর। তো ঢাকা শহরে বাড়িওয়ালারা এমনিতেই ছাদে উঠতে দেয় না, তারপরেও এই বাসার বাড়িওয়ালা অনেক ভালো মনের, বোঝাই যাচ্ছে। সে বাড়ির ভাড়াটিয়া বাচ্চাদের জন্য ছাদটাকে খুব সুন্দর করে সাজাইছে এবং ছাদের মধ্যে দোলনা, বাচ্চাদের খেলার ইনস্ট্রুমেন্ট, মানে এভরিথিং ছিল ছাদের মধ্যে।
বাবা
তো এখানে আসার পরে তো রিহানের দাদি বলল ছাদ থেকে ঘুরে আসা। আর রিহান তো বেশিক্ষণ ঘরে থাকতে চায় না।
ওই এইটাই খেলা।
আর এইদিকে রিহানের কাজিনরা ঘুমাচ্ছিল। তো রিহানের কাজিনরা ঘুমাচ্ছে, তো রিহান তো বিকালে ঘুমাইলো না।
পার্স নাই।
তো ওকে নিয়ে আমরা বিকালে চলে আসছি ছাদে। তা আসার পর রিহান তো অনেক খুশি, ছাদে অনেক বাচ্চারা আছে, সবাই সবার মতো খেলতেছিল। তো ছাদটাও আসলে অনেক সুন্দর ছিল। ঢাকা শহরে বাড়িওয়ালাদের উচিত যে অ্যাটলিস্ট ভাড়াটিয়াদের বিকেলে বাচ্চাদের নিয়ে ছাদের মধ্যে ঘুরতে আসার পারমিশনটা দেওয়া।
এই যে আপু, এই না
অনেক বাড়িওয়ালা দেখেছি আমি যে তারা ছাদের গেট সবসময় তালা মারা রাখে, ভাড়াটিয়াদের জন্য ছাদ অ্যালাউ না।
<laughs> খুশি হয়েছে।
যেহেতু আমরা ভাড়াটিয়া, আশেপাশে আমাদের তেমন কোনো জায়গা নেই বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করা, তো সেই ক্ষেত্রে এই বাড়িওয়ালার রুচিটা আমার আসলে অনেক ভালো লাগছে।
হ্যাঁ ভাইয়া, খেলো খেলো।
দেখেন রিহান ছাদে আসার পরে এত খুশি।
ওকে বাইক না কিনে এটা কিনে দিলে ভালো হইতো, ওকে খেলে।
আসলে রিহান চায় বাচ্চাদের সাথে মিশতে, এরকম খোলামেলা পরিবেশে ঘুরতে। ও নিজেই ঘোড়া রাইডস করতেছিল, যেটা রিহান কখনোই করে না।
ব্যথা পাইছে দেখা। দাও ফিশটা মামাকে দিয়ে দাও।
ওকে আমি যতবার কিডল্যান্ডে নিয়ে যাই ও কখনো কোনো রাইডসে ওঠে না, জাস্ট ও টেন হাউজে বসে থাকে আর বল দিয়ে খেলে। তো এখানে আসার পরে দেখলাম ওর অ্যাক্টিভিটি ছিল মাশাআল্লাহ খুবই গুড। তো এটা আসলে পরিবেশের ব্যাপার। তো বাচ্চারা যখন যে পরিবেশে মিশে যায় সেই পরিবেশে সুন্দরভাবে তারা খেলে, এটাই হচ্ছে বড় বিষয়। দেখেন এই বাসার বাড়িওয়ালা কত সুন্দর করে বাচ্চাদের জন্য ছোট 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 খেলনা Instrument ছাদে দিয়ে রাখছে, যেন তার বাসার ভাড়াটিয়া বাচ্চারা এখানে সুন্দরভাবে খেলতে পারে, সময় কাটাইতে পারে, বোরিং না লাগে।
Yes, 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 yes. Yeah. <laughs> ও এনজয় করতেছে। ওই ফিশটা নিয়ে যাও তাহলে ওকে। শেষ শেষ।
তো তো এটা আমার খুব ভালো লাগছে।
এটা উঠবা,
তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি।
এটা উঠবে, এটা উঠাই দাও তো। এটা উঠবে, এই যে
ট্রাই করো। তা আপনাদের কুটুমিয়া রিহান, তো রিহানের আনন্দটাই আমার কাছে আসলে অনেক ভালো লাগতেছে। ও যে এত খুশি, এতটা খুশি, ও বাসায় থাকে না। বাসায় দেখা যায় যে ও অলওয়েজ একটা হট টেম্পারেচারে থাকে, মানে ওর মাথা সবসময় হট হয়ে থাকে, আর সব সময় দেখা যায় বাইরে যাওয়ার জন্য ছটফট করে। আর ওর বাবা যদি কাজে যায় না দেখে তখন আরও বেশি ডিস্টার্ব করে, আমাকে ওকে একা মেনটেন করতে অনেক কষ্ট হয়ে যায়। তো আসলে সব মিলে এখানে আসার পর দেখলাম আমার রিহান খুবই খুশি। তো মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে আসলে বাইরে বের হওয়া উচিত। আমি যে ফ্ল্যাটে থাকি আমার ছাদটাও মাশাআল্লাহ অনেক বড় আছে, ওখানে আমাদের সব ভাড়াটিয়াদের অ্যালাউ, ছাদে ঘোরা টোরা সব কিছু। তো আমাদের ছাদটা বড় হইলেও কিন্তু ওখানে বাড়িওয়ালারা কোনো ইনস্ট্রুমেন্ট দেয়নি যে বাচ্চারা ওখানে খেলতে পারে, বসতে পারে। তো সব মিলে এই বাসাটা যেমন সুন্দর, খোলামেলা আলো বাতাস, আর, আর তার চাইতে বেশি সুন্দর হচ্ছে ছাদে বাসার অ্যাপার্টমেন্টের যত ভাড়াটি আছে তাদের জন্য নামাজের ব্যবস্থা করা, বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা করা, একটু হাঁটার ব্যবস্থা করা, ছাদে ঘোরাঘুরি করার পর যেন সবাই মিলে বসে গল্প করতে পারে সেই ব্যবস্থা করা, মানে সব মিলে খুবই সুন্দর। আর ছোটোখাটো ফাংশন হলে যেন ছাদে করা যায় সেইটার অ্যারেঞ্জমেন্ট করা, তো সব মিলে আসলে রিহানের চাচাদের বাসায় ভালোই লাগলো। তো এই হচ্ছে হ্যাঁ ওর কাজিনরা ঘুম থেকে উঠলো ওরা মাত্র। এই হচ্ছে আমাদের মিদামণি। তো নিদা বরাবরই চাচিকে অনেক ভালোবাসে, আমিও ওদেরকে প্রচুর ভালোবাসি। আমার এই দেবরের দুই <laughs> কুটুমুটু বেবি দুইটাকে আমি প্রচুর ভালোবাসি, ওরাও রিহানকে অনেক ভালোবাসে। তা আমি যখনই আসি শুধুমাত্র এই টুনটু পাখিদের জন্য আসি। তো চাচি হিসেবে আমি অনেক লাকি যে আমাকে ওরা এত ভালোবাসে, এই আর কি। তো সব মিলে আজকে সময়টা অনেক ভালো কাটলো। তো আমরা এখন বাসায় যাব, কারণ ভাইয়াকে বাসায় রেখে আসছি, সাইদও স্কুল থেকে চলে আসার টাইম হয়ে গেছে, তো এই জন্য আমাদের ব্যাক করতে হলো। তো ছোট্ট করে আমি একটা ব্লগ করে দিলাম আমার রিহানের হ্যাপিনেসটা, রিহান কতটা খুশি হয়েছে চাচার বাসায় এসে। মাঝে মাঝে আসলে বাচ্চাদের নিয়ে একটু আউটিংয়ে যাওয়া দরকার, বদ্ধ বাচ্চারা থাকতে চায় না, এটাই হচ্ছে নেচার। তো আমি চেষ্টা করি রিহানকে নিয়ে একটু নেচারে ঘোরার জন্য, একটু আউটিংয়ে যাওয়ার জন্য। যেমন ওর চাচির বাসায় যাই, দাদি বাসায় যাই, আমার আম্মুর বাসায় যাই, ওর নানা নানির সাথে একটু মিট আপ করি।
তা আলহামদুলিল্লাহ সব মিলে ভালো একটা সময় কাটলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।